তো সেখানে মাছের গায়ে দাগ এসে যাচ্ছে, থুতনির তলা দিয়ে লাল হয়ে যাচ্ছে, বা মাছের গায়ে পোকা উকুন এসে যাচ্ছে।
আসবে তো, ফাঙ্গাল ডিজিজ আসছে,
এই প্রবলেমগুলোও কি সলভ হবে?
এটা অনেকটাই সলভ হয়ে যাবে, কারণ এই প্রোবায়োটিক
আচ্ছা, আপনারা একটি পুকুর দেখতে পাচ্ছেন। সাধারণত এই পুকুরগুলিতে কখনো চাষিরা মাছ চাষ করেন উৎপাদনের জন্য, বাজারজাত করার জন্য। আবার কিছু কিছু পুকুর যেগুলিতে টিকিট দিয়ে পাস চালানো হয়। তা এই পুকুরগুলোতে মূলত আমরা কিছু সমস্যা দেখে থাকি, যেমন চাষের পুকুরে মাছের গ্রোথ হচ্ছে না, যেই সময়ের মধ্যে মাছ যতটা বৃদ্ধি পাওয়ার কথা তার বৃদ্ধি বন্ধ হয়ে গেছে, বা পুকুরের মাটি বা জলে গ্যাস হয়ে যাচ্ছে, মাছ ভেসে যাচ্ছে, মাছের গায়ে দাগ এসে যাচ্ছে। এই সমস্যাগুলো কিন্তু আনুষঙ্গিক প্রায় প্রতিটা পুকুরেই আসছে বিভিন্ন সময়। বা ওয়েদার ফল হওয়ার সময় দেখা যাচ্ছে মাছ পুরোটাই ওপরে ভেসে উঠছে। আবার পাশ পুকুর যেগুলি চলছে সেখানে মাছ অত্যাধিক চাপ থাকায় খুব তাড়াতাড়ি মাছের গায়ে দাগ চলে আসছে, বা মাছগুলি ছিপে ঠিকমতো খাচ্ছে না, মাটির তলাতে যাচ্ছে না। এই সমস্যাগুলির সম্মুখীন কিন্তু প্রতিটি পুকুর মালিক এবং চাষি আজকে হচ্ছে। এভাবে বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করলে বা পুকুরে ট্রিটমেন্ট করলে এই সমস্যাগুলি থেকে আমরা সহজেই মুক্তি পেতে পারি। তো এই যে সমস্যাগুলির কথা আমি বললাম, পুকুরে মূলত আমরা পেয়ে আসছি, সেগুলির কিছু সমাধান কিন্তু আমাদের হাতের গোড়ায় আছে। বিজ্ঞানসম্মতভাবে গ্যাসহীন মাছ চাষ এবং পুকুরের যে সমস্যা তার থেকে মুক্তি পাওয়ার উপায় নিয়ে দাদা রিসার্চ করেছেন, বর্তমানে বিভিন্ন পুকুরের ওপর কাজ করছেন, সেগুলি আমরা দাদার কাছ থেকে জেনে নেব। এই দাদা হচ্ছেন আমাদের পরিচিত পিন্টুদা। পিন্টুদা বর্তমানে নিজে মাছ চাষ করছেন ও অন্যান্য পুকুরের সমস্যাগুলি দূর করার ক্ষেত্রে কাজ করছেন। তো দাদার কাছে আমার প্রশ্ন যে এই সমস্ত সমস্যাগুলি মূলত কি কারণে হচ্ছে?
এগুলো অ্যাকচুয়াল কারণ হচ্ছে অ্যামোনিয়া,
অ্যামোনিয়া।
যেটা মাছের মলমূত্র থেকে আসছে।
আচ্ছা
আর এর থেকে আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে একটা ওয়াটার প্রোবায়োটিক আর সয়েল প্রোবায়োটিক, এই দুটো জিনিস যদি প্রতি মাসে ইউজ করা হয়, এই সমস্যা থেকে আপনারা প্রত্যেকেই দূরে থাকবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ওয়াটার প্রোবায়োটিক বললেন এবং সয়েল প্রোবায়োটিক যেটা বললেন, এই দুটি প্রোডাক্টকে মাসে মাসে ইউজ করতে হবে, তাই তো?
হ্যাঁ
এবং সেটা কি কোনো বিঘা প্রতি বা কাঠা প্রতি এরকম কোনো হিসাব আছে?
হ্যাঁ, ওটা হিসাব আছে। একটা বায়োটেক কোম্পানির যে ইয়ে আছে, ওটা আপনি যদি ইউজ করেন, 20 গ্রামের একটা ইয়ে আছে, ওটা দিলে আপনি 15 বিঘা 3.5 ফিট জলের মধ্যে কাজ করবে।
3.5 ফিট জল 15 বিঘা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পুকুরটি আমি পিছনে দেখালাম, আর একবার দেখাচ্ছি, এই যে ছোট 1 বিঘা 1 কাটার পুকুর, জলের গভীরতা 20 ফুট।
তা এই ধরনের পুকুরের ক্ষেত্রে সেটির কতটা কি ব্যবহার হতে পারে?
ওটা ওই 20 গ্রামের একটা প্যাকেট নিলে ওখানে সামান্য 4 গ্রাম দিলেই এনাফ।
4 গ্রাম দিলেই এনাফ।
হ্যাঁ, এই কি পুকুরের কন্ডিশনটা প্রথম দিকে খুব খারাপ থাকে, তখন একটু ডোজটা বেশি করতে হয়, তারপরে আরও কমে যায়।
আর আচ্ছা, আপনি এই মুহূর্তে বেশ কিছু পুকুরের ওপর কাজ করেছেন, তো সেই সমস্ত পুকুরের ফিডব্যাক কীরকম কি পেলেন?
ফিডব্যাক একটাও মাছ আর ভাসে না, অক্সিজেনের যে প্রবলেমগুলো থাকে সেগুলো চলে যায়।
আচ্ছা,
আর সঙ্গে ওয়াটার প্রোবায়োটিকের সঙ্গে যদি সয়েল প্রোবায়োটিক ইউজ করা হয়, কারণ ম্যাক্সিমাম পুকুরে মাটি কালো হয়ে গেছে, সেখানে হাইড্রোজেন সালফাইড গ্যাস ওখানে যুক্ত হয়ে গেছে, ওটার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই সয়েল প্রোবায়োটিক দেওয়া দরকার।
হুম, আচ্ছা,
তাহলে কী হবে, ধীরে ধীরে মাটি উন্নত, গ্যাসও কেটে যাবে, মাটিটাও ভালো হয়ে যাবে।
গ্যাস কেটে যাবে, মানে মাটির শোধন করা হবে পরিষ্কার কথায়।
হ্যাঁ, মাটি আর জল আপনি যদি ঠিক রাখেন আপনার মাছ অটোমেটিক হবে।
আর এই যে চাষের পুকুরে যে পরিমাণ মাছ যত দিনে, ধরুন 4 মাস বা 5 মাসে যতটা বৃদ্ধি পাওয়ার কথা, তো অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে চাষিরা সেক্ষেত্রে চাষ করে লাভ পাচ্ছে না এবং তাদের কথা হচ্ছে মার মাছে লাভ নেই। তো এটাও কি এই সয়েল প্রোবায়োটিক বা ওয়াটার প্রোবায়োটিক যেটা দেবেন সে দিয়েই কি এই সমস্যাগুলি সমাধান হবে, নাকি সেখানে মাছের কিছু বিঘাপতি গড় হিসাব আছে, কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, একটা শতকে 20টার বেশি মাছ দেওয়া যাবে না, 100 গ্রামের হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 গ্রাম মাছ শতকে 20খানা, সেটা কি কাতলা মাছ?
না, এটা রুই থাকবে, কাতলা থাকবে, মৃগেল থাকবে।
3 প্রকার মাছ একসঙ্গে ওখানে থাকবে এবং তার সঙ্গে এই ধরনের ট্রিটমেন্ট এবং প্রোবায়োটিকগুলো ইউজ হবে।
হ্যাঁ, আর সঙ্গে আপনাকে পুকুরে জু প্লাঙ্কটনের ডোজ করতে লাগবে, কারণ জু প্লাঙ্কটন না বাড়ালে সেই পুকুরে মাছের গ্রোথ আসবে না।
আচ্ছা আচ্ছা
ন্যাচারাল খাবারকে আপনাকে পুকুরে বাড়াতে লাগবে, শুধুমাত্র ফাইটোপ্লাঙ্কটন দিয়ে আপনার পুকুরে গ্রোথ সেই লেভেলে আসবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে শুধুমাত্র ফাইটোপ্লাঙ্কটন না দিলে যে প্রবলেমটা হয় সেটা এই ক্ষেত্রে জু প্লাঙ্কটনটাকে কি তৈরি করছে এই প্রোবায়োটিকগুলো যেগুলো ব্যবহার হচ্ছে, নাকি তার জন্য আলাদা কোনো জিনিস আছে?
তার জন্য আরও একটা জিনিস আছে, BSF 4 বলে, কিবা কোম্পানির, ওটা আপনি মাসে একটা করে ডোজ করলে আপনার পুকুরে পর্যাপ্ত জু প্লাঙ্কটন তৈরি হয়ে যাবে।
হুম, এই ধরনের ডোজ করতে মোটামুটি কীরকম খরচা পড়তে পারে?
আপনার একর প্রতি 950 টাকা মতন।
একর প্রতি 950 টাকা। আচ্ছা, আর প্রোবায়োটিকের ক্ষেত্রে
প্রোবায়োটিক একটা আপনার ওই 750 টাকা আপনার 15 বিঘা কাজ করবে। ওটা একরের হিসাবে কোম্পানি বানায়।
750 টাকায় 15 বিঘা মতো। আচ্ছা, এখানে আমি বিভিন্ন পুকুরে গিয়েছি, পাশ পুকুরের ক্ষেত্রে বলছি, তো সেখানে মাছের গায়ে দাগ এসে যাচ্ছে, থুতনির তলা দিয়ে লাল হয়ে যাচ্ছে, বা মাছের গায়ে পোকা উকুন এসে যাচ্ছে, এই প্রবলেমগুলোও কি সলভ হবে?
আসবে তো, ফাঙ্গাল ডিজিজ আছে, এটা অনেকটাই সলভ হয়ে যাবে, কারণ এই প্রোবায়োটিকগুলো যখন থাকবে, হ্যাঁ, তখন অত সহজে মাছ আক্রান্ত হবে না।
হুম
সঙ্গে আপনি যদি আরও একটু মিনারেলস করিয়ে নেন, তাহলে মাছের ইমিউনিটি পাওয়ারটা বেড়ে যাবে, তখন মাছ সহজে রোগাক্রান্ত হবে না।
হুম, এই প্রোবায়োটিক করা বা মিনারেলস করা বা মাটির শোধন করা, এই সব করানোর ফলে মাছের ফিড হ্যাবিট, যেটা যে টোপ নেওয়া, যেটা পরিষ্কার বাংলায় বলে, এই টোপ নেওয়ার ক্ষেত্রে কি কোনো প্রবলেম আসতে পারে, না সে আরও ভালো সেই টোপটা নেবে?
হুম হুম হুম। আরও বেটার বেটার হবে। তলায় যদি গ্যাস হয়ে থাকে মাছ তো টোপের কাছে যেতে পারবে না।
আচ্ছা।
মাটির মধ্যে গ্যাস হয়ে থাকলে মাছ টোপের কাছে যেতে পারবে না, তার আগেই গ্যাস লাগলে মাছ তখন উপরের দিকে চলে আসবে।
হুম
যেটা গ্যাস যদি অতিরিক্ত হয় মাছ ভোরবেলায় ভেসে যায় অক্সিজেন শর্টে।
হুম। আমি বিভিন্ন পুকুরে গেছি, বিভিন্ন সমস্যায় তারা পুকুর বন্ধ রেখেছে এবং পরবর্তীতে তাদের অভিযোগ শুনেছি যে তারা যে ডাক্তারকে দিয়ে পুকুরে ট্রিটমেন্ট করিয়েছেন তাদের ক্ষেত্রে বিলটা হয়েছে কারুর 60,000, কারুর 70,000, কারুর 30-35 হাজার। এটা হচ্ছে মিনিমাম একটা রেঞ্জ বললাম। তো এই ক্ষেত্রে আমরা যদি এইভাবে ট্রিটমেন্ট করে থাকি সেক্ষেত্রে কি তাদের এই অর্থনৈতিক ক্ষতিটার সম্মুখীন তারা কি হবে না হবে না?
না না না, এত টাকার কোনো প্রয়োজনই পড়ে না,
আচ্ছা,
খুবই অল্প খরচে হয়ে যায়।
খুবই অল্প খরচে এগুলি করা যায়।
এত টাকার কোনো দরকার নেই, এত টাকা খরচ করার কোনো দরকার নেই, খুবই অল্প সামান্য খরচ করেই। মানে যা শুনছি এখন বিঘা প্রতি আপনারা যদি শুধু জল আর মাটির ট্রিটমেন্ট করেন, বিঘা প্রতি হয়তো আপনার খরচ আসবে দেখা যাবে যে হাজার দেড়েক টাকার ভিতরে।
হুম। বিঘা প্রতি হাজার দেড়েক টাকা, তার মানে 14 বিঘার পুকুর হলে সেখানে প্রায় ওই 14-15 হাজার টাকার মতোই পড়বে,
যত বড় পুকুর হবে কস্টিং আরও কমে যাবে,
আর কস্টিং আরও কমে যায়।
তখন 14,000 আসবে না, দেখা যাবে যে হয়তো ওটা 8-9 হাজার।
আচ্ছা।
কারণ যে প্রোবায়োটিকটা আসছে সেটা তো অ্যাকচুয়াল একরের হিসাবে আসছে।
হুম
একটা 750 টাকার প্রোবায়োটিক আপনার 15 বিঘা পুকুরে কাজ করছে।
হুম
এবার যদিও পাশ পুকুরগুলোর জলের হাইট বেশি থাকে, যেহেতু ওই প্রোবায়োটিকটা আসে 3.5 ফিট জল, সেখানে আপনার জলের হাইট যখন বেশি থাকবে তখন ওই 750 টাকা প্রোবায়োটিক আপনার 5 বিঘাতে কাজ করবে, 6 বিঘাতে কাজ করবে।
হুম হুম। আর এই যে অনেক পুকুরেই দেখছি যে বিভিন্ন কারণবশত মাছ খাচ্ছে না বা মাছের প্রবলেম হচ্ছে, ভেসে যাচ্ছে, তখন তারা অক্সিজেন ট্যাবলেট বা অন্যান্য ধরনের জিনিসগুলিকে ইউজ করছে মাছকে ঠিক রাখার জন্য। তো এগুলো তখন আর দরকার পড়বে না।
না, এগুলো দরকার পড়বে না, তখন আর দরকার পড়বে না, মাছ ভাসবে না।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আর কিছু কি বলার আছে আপনার এই প্রোডাক্ট বা যে কাজটি আপনি করছেন বর্তমানে সেটি সম্পর্কে?
আর যদি কারোর পুকুরে যদি মাছ না বাড়ে, অনেক সময় মাছের গ্রোথের যে গুলো আসছে, একটা 100 থেকে 200 গ্রাম কাতলা মাছ আপনার 4 মাসে 1 থেকে 1.5 কেজিতে আসবে, যদি এই বায়ো কোম্পানির ইয়ে দিয়ে করা হয়, মেডিসিন দিয়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা আপনারা যদি করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি সেটা মাস দুয়েকের ভিতরেই রেজাল্ট আপনারা বুঝে যাবেন।
আচ্ছা। আপনার যোগাযোগের নাম্বারটা একটু বলে দিন।
7003640434।
আচ্ছা, আর লাস্ট একটি প্রশ্ন, সেটা হচ্ছে রিসেন্ট কোনো কাজ করেছো এবং খুব ভালো ফলাফল পেয়েছো খুব অল্প সময়ের মধ্যে, এরকম কোনো এক্সাম্পল আছে তোমার কাছে?
হ্যাঁ আছে, একটা 1 বিঘা পুকুরে এলগি হয়ে গেছিল, যে এলগির সমস্যা থেকে মানে সহজে কেউ মুক্ত হতে পারে না।
আচ্ছা।
কেউ কপার সালফেট দিচ্ছে, বিভিন্ন রকম বিভিন্ন জিনিস দিচ্ছে, কেউ পটাশ দিচ্ছে, চুন দিচ্ছে, কিন্তু এলগির জন্য যে এই বায়োটেক কোম্পানির যে ফিশ শিল্ডটা আছে, ওটা দিলে আপনার 24 ঘন্টার ভিতরে এলগিটা চলে যাবে।
হুম। আচ্ছা, এবং তার কোনো ইমেজ বা ছবি বা আদার্স কিছু আছে কি?
হ্যাঁ আছে, আমি দিয়ে দেবো, ওটা আপনারা দেখে নেবেন।
আচ্ছা, ওটা ফিডব্যাক কদিনে পেয়েছো?
ওটা 24 ঘন্টার ভিতরে।
24 ঘন্টার মধ্যে ফিডব্যাক। আচ্ছা, এবং এখন বর্তমানের কন্ডিশন কি আছে? আজকে কদিন হয়েছে এই কাজটি করেছো?
কাজটি করেছি, বর্তমানে কন্ডিশন আগের চাইতে অনেক ডেভেলপ হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে
আগে তো ওই পুকুরে মাছ মারা যেত, হ্যাঁ, এখন আর মাছ মারা যায় না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি সেই ইনফরমেশন এবং সেখানের কি ছবি বা তথ্য আছে সেগুলিকেও আমি আপনাদের সামনে তুলে ধরবো। দাদা ধন্যবাদ, খুব ভালো একটা ইনফরমেশন দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।